আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টির কারণে বর্তমানে যুব সমাজ থেকে যে কোনো মানুষেরই মারাত্মক ধ্বংস হয়ে যায়, সামাজিক, মানসিক, দৈহিক সব রকমে, আর্থিক। হ্যাঁ, এর নাম হলো ভালোবাসা। ভালোবাসা নামক এই বস্তুটি থাকার কারণে মানুষ অনেকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই যে ভালোবাসাটা কি আসলে, এটা হলো একটা আবেগ, এটা হলো একটা ইমোশন। এই ইমোশনকে যারা কন্ট্রোল করতে না পারে তাদের দৈহিক, মানসিক, আর্থিক, সামাজিক, অর্থনৈতিক সব রকম ক্ষতি হয়। আপনি কাউকে ভালোবাসেন, ভালোবাসা সবাইকে ভালোবাসা যায়, মা সন্তানকে, সন্তান মাকে, বাবা মাকে, মা বাবাকে, সন্তানরা বাবাকে, ভাই বোনদেরকে, আত্মীয় স্বজনদেরকে, ফ্রেন্ড সার্কেলদেরকে, কিন্তু সে ভালোবাসার ধরন হতে হবে ভিন্ন। আপনি কাউকে এমন ভালোবাসবেন না যে ভালোবাসার জন্য আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। দেখা যায় যে বর্তমান সমাজে কেউ কাউকে ভালোবাসে, হ্যাঁ, তারপর দেখা যায় যে একজন একজনের সাথে কোনোভাবে বিট্রে করলো, অর্থাৎ প্রতারণা করলো, তখন আত্মহত্যা করে, এই করে সেই করে। কেন? এটা আসলে কিন্তু প্রকৃত ভালোবাসা না, এটা হলো ইমোশনকে কন্ট্রোল করা। যখনই আপনি আপনার ইমোশনকে কন্ট্রোল করতে না পারবেন, তখনই আপনি আত্মহত্যা বা যে কোনো ধরনের নিজের ক্ষতি করবেন। কিন্তু আপনি যদি ইমোশনকে কন্ট্রোল করতে পারেন, তাহলে এটা বোঝা যাবে যে আপনার প্রকৃত ভালোবাসা। ইমোশনকে কন্ট্রোল করে আপনি ঠান্ডা মাথায় হ্যান্ডেল করবেন। যে কোনো সমস্যা, যে কোনো জিনিসের মধ্যে, মানুষের মধ্যে সমস্যা থাকতেই পারে, সমস্যা হতেই পারে, কিন্তু সেটা সলভ করার মতো পাওয়ার যদি আপনার থাকে, সেটাই হলো আপনার ইমোশন কন্ট্রোল পাওয়ার। তাই এমন সন্তানকেও এমন ভালোবাসবেন না যে ভালোবাসা সন্তানের ধ্বংস আনতে পারে। যে আপনি এমন ভালোবাসবেন না সন্তানকে, সন্তান স্ত্রীর কাছে গেলে আপনার কষ্ট হয়, সন্তান স্ত্রীকে ভালোবাসলে আপনার কষ্ট হবে। আপনি এমন ভালোবাসবেন না। এটাতে আপনি ইহকাল এবং পরকালের জন্য আপনি ঘৃণার পাত্র, আপনি ঘৃণার পাত্র প্লাস গুনাহের পাত্র। হ্যাঁ, যখন আপনার সন্তান, আপনার বরঞ্চ আপনার সন্তান যদি কোনোভাবে কারোর সাথে প্রতারণা করে, আপনি সেটাও বুঝাবেন। তাই ভালোবাসার ধরন হতে হবে প্রকৃত ভালোবাসা। আমার দেখা এমনও আছে, একটা ছেলে মেয়েকে কলেজে পড়া অবস্থায় তারা বিয়ে করলো, হ্যাঁ, তারপর একটা বাচ্চা হলো, এরপর আর ছেলেটা